আসসালামু আলাইকুম। অন্য মঞ্চের আজকের আলোচনায় আমাদের অতিথি হিসেবে আছেন বিশিষ্ট সাংবাদিক জনাব মঞ্জুর আলম পান্না। জনাব মঞ্জুর আলম পান্না, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ মাসুদ ভাই।
জনাব পান্না, আপনি জানেন গত কদিন ধরেই তারেক রহমান দেশে আসার পর থেকে দেশের রাজনীতির যেন নতুন একটা আমরা ধারা দেখছি। কিছু লোককে দেখছি যে তারেক রহমানকে নিয়ে তারা মানে বেশ উচ্ছ্বাসে আছেন, আবার যারা তারেক রহমানের বিরোধী যারা আছেন, বিশেষ করে জামাতে ইসলাম ধরেন অথবা অন্যান্য দলগুলো, তাদের মধ্যে যেন এক ধরনের আমার কাছে মনে হচ্ছে যেটা আর কি, তারা যেন কিভাবে তারেক রহমানের এই অনেকটা ঝড়ের মতোই তো তারেক রহমান যখন যেখানে যাচ্ছেন বিপুল লোক জনসমাগম হচ্ছে, তাকে দেখার জন্য জনগণের এক ধরনের উৎসাহ উৎসুক দেখা যাচ্ছে সবাই। এর বিপরীতে এটাকে কিভাবে হ্যান্ডেল করা যায় তারও একটা যেন আমি মানে চেষ্টা দেখছি। আবার এর মধ্যে যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, নির্বাচনের জোট কিভাবে হবে, প্রার্থী কে হবে, কাকে কে ছাড় দিবে, কার কাছ থেকে কে কতটা আদায় করবে, তারও যেন এক ধরনের প্রতিযোগিতা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে আমার জন্য একটু ব্যাপারটা হতাশাজনক এই কারণে আমি এখানে দেখছি যে জনগণকে নিয়ে যে রাজনীতি হওয়া উচিত ছিল, এত কিছুর মধ্যে সেই জনগণ যেন অনুপস্থিত। তো এই সব মিলিয়ে তারেক রহমানের আশা, উপস্থিতি এবং তার কারণে অন্য অন্য যে রাজনীতি, এই সব মিলিয়ে আপনার অবজারভেশনটা কি প্রাথমিকভাবে?
মাসুদ ভাই, কথার জন্য মানে কথা আমাদের যে চ্যানেল সেটির জন্য শুভকামনা দর্শকদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আচ্ছা, সেটা হচ্ছে কি যে আমরা দেখেছি, দেখেন 15.5 বছর আওয়ামী লীগের যে শাসন আমল, সেটিতে শেখ হাসিনাকে এক প্রকার ঈশ্বরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে তো বটেই, সাংবাদিকদের একটি শ্রেণীর পক্ষ থেকে, গণমাধ্যম প্রায় সবগুলো হাতে গোনা দু একটা ছাড়া সবাই ঈশ্বর বন্দনা করছিল শেখ হাসিনাকে কেন্দ্র করে। যারা তুমুল বিরোধিতা করছিল, বিভিন্ন দাবি দেওয়ার জায়গা থেকে সমালোচনা করছিল, তারপরে দেখবেন যে একটা জায়গায় এসে তারা বলছিল যে আমাদের অভিভাবক অমুকের মাতা তমকের মাতা, মানে মাদার অফ হিউম্যানিটি, হ্যান ত্যান, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে বিচার দিলেন, আপনি দেখবেন, সবকিছুর পরে এক ঈশ্বর বন্দনা। আমি হতাশ এই কারণে আবার সেই জায়গাটিতে বাংলাদেশ যাচ্ছে সর্বস্তরের পক্ষ থেকে। আমি বিরোধিতা জায়গাটিতে পরে আসছি, এর মধ্যে নিশ্চয় আলোচনা হয়েছে, আপনি নিজেও গণমাধ্যমের চরিত্র নিয়ে আলোচনা করেছেন আপনার নিজস্ব পডকাস্ট বা ইউটিউব চ্যানেলে বা টেলিভিশনে বলেছেন। সাংবাদিকরা তো বটেই, বিভিন্ন গোষ্ঠী, মানে আমি ব্যবসায়ী গোষ্ঠী বলতে পারি, আমি সুশীল সমাজ, সোকাল সুশীল সমাজের কথা বলতে পারি, তারা তারেক রহমানের বন্দনা শুরু করে দিয়েছে। এবং এর মধ্য দিয়ে শেখ হাসিনা যেমন স্বৈরাচারী হয়ে উঠেছিল, এটা ওয়ান অফ the reason ছিল নানান ধরনের এলিমেন্টের মধ্যে, তার থেকে শুরু করে তোষামোদী এবং যে ভাষায় আমরা বলি না কেন, শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠেছে। তারেক রহমানের মধ্যে আমি তেমন একটি বিষয় দেখার আশঙ্কা করছি।
মিডিয়া যে বাড়াবাড়ি করেছে এটা তো গত কয়েকদিনে আমরা হয়তো মুসলিম ব্যক্তি কয়েক ব্যক্তি আলোচনা করছি। আর বিরোধিতার কথা বলবেন, এই বিরোধিতাকেও আমি দুই ভাবে দেখতে চাই। একটি হচ্ছে সাংঘাতিক একটা চরম নৈরাজ্যমূলক রাজনীতির অবস্থান থেকে, যে এখন সবার অভিন্ন শত্রু বিএনপি, সবার বলতে জামাত, ncp বা যে সোকল্ড ইসলামী দলগুলো আছে তাদের জায়গা থেকে তুমুল বিএনপিকে আক্রমণ করা হচ্ছে। এটি সত্যি সত্যি নাকি এটা একটা পোর্ট্রেট করার চেষ্টা করা হচ্ছে আমি জানি না, যে না বাংলাদেশে বিরোধী মত আছে বা প্রতিযোগিতামূলক রাজনীতি আছে সেটি দেখানোর চেষ্টা করা হচ্ছে, আমি জানি না। এই জন্য আমি কনফার্ম নই যে কোনো একটিতে। দেখুন, একদিকে তারেক রহমান ৭১-এর আমাদের যে মহান মুক্তিযুদ্ধ তার আদর্শে দেশ পরিচালিত হবে এমন কথা তিনি বলছেন, আমাদেরকে we have a plan এমন কথা বলাচ্ছেন, মানে শোনাচ্ছেন, এবং একটা সমতা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের কথা তিনি আমাদেরকে জানাচ্ছেন যে বিএনপি ক্ষমতা এলে এই করা হবে। আবার পাশাপাশি উগ্র সাম্প্রদায়িকতাবাদ, উগ্রবাদী মৌলবাদী গোষ্ঠী, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা স্পষ্ট উচ্চারণ শুনতে পারছি না। কারণ ২৪-এর গণ আন্দোলন আমি এটাকে ছোট করে দেখছি না, তারপরেও তো যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছে। উনি আসলে কোথায় কাকে কিভাবে ধরে রাখবে, কার মন জয় করবে, এখনো পর্যন্ত কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয়। এবং আপনার চোখে সম্ভবত পড়েছে Al Jazeera, Eurasia Review, the Statesman, এরা কাছাকাছি একটা লেখা প্রকাশ করেছে, মানে যার যার অবস্থান থেকে, কিন্তু আমার কাছে পাশাপাশি মানে কাছাকাছি মনে হয়েছে। সেখানে বলছে যে তারেক রহমানের জন্য দুটো চ্যালেঞ্জ। একটা হচ্ছে দলীয় অবস্থান থেকে, তিনি আসলে তার দলের অবস্থান থেকে সাধারণ মানুষের কাছে কি মেসেজটা দেওয়ার চেষ্টা করছেন, সাধারণ মানুষের আস্থা তিনি কতটুকু অর্জন করবেন, তিনি একটা অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, একাত্তর চেতনা একটা রাষ্ট্র বিনির্মাণ করবেন, সেটার জন্য তিনি কি করতে চান সেই মেসেজটা যদি সত্যি সত্যি দিতে চান বা দিতে পারেন, তাহলে তারেক রহমানের জন্য অনেক বাধার মধ্যেও হয়তো তার প্রতি মানুষ আকৃষ্ট হবে। আর একটা হচ্ছে জামাতকে তিনি কিভাবে চ্যালেঞ্জ করবেন। জামাত বা উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী তারা যে রাজনীতি করছে, সেটার সাথে আবার বিএনপির যে জরিপ, নানান জরিপে কাছাকাছি হাড্ডাহাড্ডি একটা অবস্থান, সেটাকে নিয়ে তারা প্রশ্ন তুলেছে। এবং সবশেষে তারা বলছে যে প্রথম দিকে যে কথাগুলো লিখছে যে তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী, বিএনপির জন্য জয়লাভটা খুবই সহজ হতে যাচ্ছে, কিন্তু শেষে এসে এসে প্রত্যেকেরই একটা কোশ্চেন, খুব সহজেই কি তারেক রহমান যেতে পারছেন ক্ষমতায়? অর্থাৎ অনেকগুলো কোশ্চেন আছে। এই জন্য আমি বলছি যে বিএনপি এখনো তার নিজের অবস্থানটি ক্লিয়ার করতে পারেনি। নির্বাচন যদি 12ই ফেব্রুয়ারি হয়, হাতে আছে আর মাত্র 1 মাস 8-10 দিন। এবং একটা উদাহরণ দিয়ে আমি শেষ করি এই জায়গাটিতে। আপনি দেখেন যে আমি বলছিলাম তাদের স্ট্যান্ডটি ক্লিয়ার করতে পারছে না। গতকাল কি বার ছিল? শনিবার। শনিবারে যখন হাদির কবর জিয়ারত করতে গেলেন, তখন ওইখানে একজন শিক্ষক তারেক রহমান সন্ত্রাসী, তারেক রহমান দুর্নীতিবাজ এরকম একটা স্লোগান দিচ্ছিল।
তো তাকে বিএনপি নেতাকর্মীরা ধরে শাহবাগ থানায় সোপর্দ করলো, তাকে 54-এ চালান করে দেওয়া হলো, আদালত তাকে কারাগারে পাঠালো। পরবর্তীতে বিএনপির একটি অফিসিয়াল বিবৃতি এলো যে তারা ভিন্ন মতকে সমর্থন করে, যে শিক্ষককে আটক করে কারাগারে দেওয়া হয়েছে তারা কোনোভাবে সমর্থন করে, তার নিঃশর্ত মুক্তি দাবি করছে বিএনপি। হোয়ারঅ্যাজ এর মধ্যে যে কজন সাংবাদিককে আটক করা হয়েছে, আমি অন্যদের কথা বাদ দিলাম যাদের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে বা যা অনেকের বিরুদ্ধে চাটুকারিতার অভিযোগ আছে আওয়ামী লীগ আমলে, আনিস আলমগীর আপনার সহকর্মী, আমারও সহকর্মী, আমার বড় ভাই, তিনি যে আটক হলেন, অথবা আমি নিজের কথা বলতে হচ্ছে, আমিও যে আটক হয়েছিলাম, আমাদের কারোর পক্ষে কি বিএনপি এই ধরনের কোনো কথা বলেছিল যে না তাদেরকে আটক করা ঠিক হয়নি, তাদের মুক্তি দাবি করছি? এটি আপনি কষ্টের জায়গা থেকে বলেন বা রাজনৈতিক বিশ্লেষণের জায়গা থেকে বলেন বা সাংবাদিকতার দৃষ্টিকোণ থেকে বলেন, যে জায়গা থেকে বলেন, এই ক্ষোভটি কিন্তু আমাদের মধ্যে কাজ করতেই পারে। আমাদের মধ্যে কেন দেয়নি আমি সেটা বলছি না, আমাদের জন্য কেন বিবৃতি দেয়নি আমি সেটা বলছি না। আমি বলছি যে বিএনপির এই অবস্থান কেন? আনিস আলমগীর আমার ক্ষেত্রে কি বলেছিল আমি জানি না, আমি তখন ভেতরে ছিলাম কারাগারে। আনিস ভাইয়ের বিরুদ্ধে
তারা কিছু বলেন?
হ্যাঁ দুঃখিত
আপনাদের সময় তারা কোনো মন্তব্য করেনি।
করেনি। আর আনিস ভাইয়ের মধ্যে যেটা করেছে, আমার ক্ষোভটি ওইখানে, আমি ক্ষোভের কথা বলছিলাম। আনিস ভাই সিনিয়র জার্নালিস্ট, তার সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি, তাই না? আপনার সম্বন্ধে মানুষ যেমন জানে, আমাদের দু চারজনকে সেভাবে জানে মানুষ। আনিস ভাই তো আউটস্পোকেন ছিল, তিনি আওয়ামী লীগের যে সমালোচনা করেছেন আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগ পরবর্তী সময়, এই 24 পরবর্তী সময়, তখন তিনি আওয়ামী লীগের সমালোচনা করছেন, কিন্তু এই সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে তিনি নানান ধরনের প্রশ্ন তুলছিলেন। সেখানে বিএনপি একজন শীর্ষ নেতা, আমি দেখলাম যে একটু টক শোতে বলছেন যে আনিস আলমগীর ফ্যাসিবাদের দোসরের দোসর হয়ে কথা বলছিলেন, ফ্যাসিবাদের একটা স্পেস তৈরি করার জন্য কথা বলছিলেন। এগুলো আমাদেরকে ক্ষুব্ধ করে, খুব স্বাভাবিক, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে যে একজন সাংবাদিক সম্পর্কে এখনো বিএনপি কেন এই মনোভাব, অথচ ওই শিক্ষকের পক্ষে কথা বলেছে, নিশ্চয়ই আমি সাধুবাদ জানাই, কিন্তু স্ট্যান্ড ক্লিয়ার না, তাই না? এখানে আমি বলছি নানান ইস্যুতে বিএনপি স্ট্যান্ড ক্লিয়ার করতে পারছে না, এটি মানুষের মধ্যে অনেক প্রশ্ন তৈরি করবে।
জি, আপনি এটা ঠিকই বলেছেন। আগামী দিনগুলোতে আমরা দেখবো যে বিএনপি আসলে কি মানে সব বিষয়ে একই ধরনের ঘটনা যখন ঘটবে তখন কারোর জন্য বলবে, কারোর জন্য বলবে না, এটা আসলে মানুষের মনে কিন্তু প্রশ্ন জন্ম দেয়। যাই হোক, আমি এখন একটু আগামী দিনগুলোতে বিএনপি কি করে না করে এটা নিয়ে আমরা হয়তো দেখতে পাবো। আগামী দিনগুলোতে নির্বাচন নিয়ে আলোচনা হবে। এখনো নির্বাচন নিয়ে জোট কার সঙ্গে কাকে কটা আসন ছাড় দিবে এটা নিয়েও বিএনপি কিন্তু বেশ কিছু ঘটনা এর মধ্যে ঘটিয়েছে। যেমন আমরা দেখেছি খুব অন্যান্য দল যারা নিজের ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছে, যোগ দিয়ে নমিনেশন পেয়েছে। আমরা ওই দলগুলোর সমালোচনা করছি যে তারা নিজেদের আদর্শ ত্যাগ করে কিভাবে নতুন একটা দলে যোগ দিচ্ছে কেবল একটা প্রতীক পাওয়ার জন্য। কিন্তু এর বিপরীত দিকটাও কিন্তু আছে। বিএনপি বা কেমন যে একজন লোককে নিচ্ছে, একজন সে যখন নিচ্ছে তখন তো দল, যেমন আমি রাশেদ খানের কথা বলি, তারা তো রাশেদ খানকে নিচ্ছে, তারা তো গণ অধিকার পরিষদ পুরোটা তার সঙ্গে যোগ দেয়নি। তা রাশেদ খানকে তার দলে নিয়েই সে যে এক জায়গায় তাকে ধানের শীষ মার্কা দিয়ে দিল তার দলের নতুন নবাগত সদস্যকে, তো তার দলের এত বছর ধরে যারা নাকি আন্দোলন করলো, সংগ্রাম করলো, ত্যাগ করলো, তার কি কোনো মূল্য থাকলো না? এই জিনিসটা আপনার কাছে আসলে কেমন লাগে? এই যে প্রবণতাটা, এই প্রবণতাটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
এই বিষয়গুলো তো অনেক আগে থেকে প্রশ্নবিদ্ধ। তারপরেও আমি ধরে নিলাম যে জোটবদ্ধ রাজনীতি তারা করেছে বা যুগপৎ আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, এই গণ অধিকার পরিষদ বলি কিংবা আরো যে দলগুলো আছে, গণ অধিকার গণসংহতি আন্দোলন বলি বা এনডিএম নাকি একটা আছে মানে ববি হাজ্জাজের, বা পার্থ সাহেবের দল বলি, তারা সাইনবোর্ড সর্বস্ব দল হলেও মোটামুটি এগুলো তারা ব্যক্তি হিসেবে গুরুত্বপূর্ণ, মানে অনেক বেশি ফোকাসড। সেটি টেলিভিশন টক শোতে আসুক বা রাজপথে তারা দু চারজন যারাই উপস্থিত থাকুক না কেন, ব্যক্তি হিসেবে ফোকাসড, কিন্তু দল হিসেবে তো অত গুরুত্বপূর্ণ না, তাই না? আচ্ছা, তারপরে আমরা ধরে নিচ্ছি যে এই জোট মহাজোটের খেলা দীর্ঘ কয়েক দশক ধরে চলছে, এবং আপনি বলছেন যে বিএনপির যে তৃণমূলের যে মানুষটি যিনি রিজার্ভ করেন প্রার্থী হওয়ার নির্বাচনের, তাকে বঞ্চিত করা হচ্ছে, এই আলোচনাগুলো এখনো পর্যন্ত আছে। তারপরে আমি তর্কের খাতে ধরে নিলাম যে না, যেহেতু জোটের শরিকদের ছেড়ে দিতে হবে, আচ্ছা ছাড়ছে, কিন্তু যে সার্কাসটি শুরু হয়েছে দল ত্যাগ করে শুধুমাত্র মার্কার জন্য মানে নির্বাচন করবে, তার মানে নিজের সন্তানকে অস্বীকার করা হচ্ছে। আমি যদি স্পেসিফিক্যালি বলি, যেমন বিএলডিপির আছেন সাদাত হোসেন সেলিম, তিনি তার দল বিলুপ্ত করে বিএনপি জয়েন করলেন, হ্যাঁ, মার্কার জন্য মার্কার ইলেকশন করবে। আর যেমন রাশেদ খান মেনন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ, শুধু সাধারণ সম্পাদক পদ না তো, তারা তো প্রতিষ্ঠাতা, নুরুল হক নুরু কিংবা রাশেদ খান, এরা তো গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা। নিজের সন্তানকে অস্বীকার করে শুধুমাত্র একটা এমপি পদের নিশ্চয়তার জন্য তারা বিএনপিতে জয়েন করলেন। আমরা কত হাসাহাসি করেছি না আওয়ামী লীগকে যেমন দোষারোপ করেছি, আপনি যে কথা বললেন যে আওয়ামী লীগের মানে দলের তৃণমূলের নেতা কর্মীরা বঞ্চিত হচ্ছে, আওয়ামী লীগও তো আপন ছেড়েছিল, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল কিংবা জাসদ ইত্যাদি ইত্যাদি। আমরা আওয়ামী লীগের সমালোচনা করেছিলাম, তার চেয়ে বেশি সমালোচনা করেছিলাম, আমরা হাসাহাসি করেছিলাম যে ইনু সাহেবের মতো মানুষরা বলছেন যে আমাকে তো নৌকা দিতেই হবে, ওইখানে নৌকার কোনো প্রার্থীও দাঁড়াতে পারবে না তো বটেই, অন্য কোনো প্রার্থীও দাঁড়াতে পারবে না, কোনো স্বতন্ত্র বিদ্রোহী প্রার্থী দাঁড়াতে পারবে না। তার মানে ইনু সাহেবের মতো মানুষরা মেম্বার ইলেকশনে অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইলেকশনে দাঁড়িয়ে জিতে আসতে পারেন, সেই কনফিডেন্স তাদেরও ছিল।
আপনি ইউনূস সাহেব মানে বুঝতে পারলেন না।
হ্যাঁ,
আপনি কোন ইউনূস সাহেবের কথা বলছেন?
সরি,
আপনি ইউনূস সাহেবের কথা বলছেন, মানে কোন ইউনূস সাহেব?
না না, ইউনুস না, ইনু সাহেব, হাসান আলম ইনু, হ্যাঁ, জাসদের।
ইউনূস সাহেব, ইউনূস সাহেব, ওকে।
তো এখন আমরা কি দেখছি, তারা তো দল বিলুপ্ত করে কিংবা এরকম বড় বড় পদ পদবি ত্যাগ করে আওয়ামী লীগের নৌকার জন্য ইলেকশন করেছে তা না। আমরা কিন্তু সব হাসাহাসি করেছি, আমরা বিস্ময়ের সঙ্গে যেমন সবকিছু খেয়াল করেছি, আবার হাসির খোরাকও আমাদেরকে জুগিয়েছে এই বিষয়গুলো। আর এখন এইগুলো মানে তার চেয়েও বেশি দেখছি, পুরো দল বিলুপ্ত করে অথবা দলের পদ পদবি ছেড়ে পুরো বিএনপি জয়েন করে গুরুত্বপূর্ণ পদধারীরা তারা এই কাজগুলো করছে। আর তো কিছু থাকছে না, এরপরে আর কি থাকতে পারে?
আমি জানি না এরপরে আরো কত সার্কাস আমরা দেখবো। আমার তো মনে হয় দ্বিদলীয় ব্যবস্থায় মানে এস্টাবলিশ করা উচিত বাংলাদেশ, আর সব বিলুপ্ত করে দেওয়া উচিত। বিএনপি এবং সাথে আর যে কোনো একটি দল, এখন তো আওয়ামীলীগ নাই, এখন যদি আওয়ামীলীগ ফিরে আসে, আওয়ামীলীগ রাজনৈতিক কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা সেটি তুলে দেওয়া হয়, তাহলে দ্বিদলীয় রাজনীতি, এমনিতে দ্বিদলীয় রাজনীতি চলছে, আর এত দলমল করে মানে পরিবেশ নিষিদ্ধ করা হচ্ছে। আমরা দেখেছি না যে এর আগে আওয়ামী লীগের সময় যা ঘটেছে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন ভুইফোঁড় রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে, এত এতগুলো দল নির্বাচনে অংশগ্রহণ করছে দেখানোর জন্য আন্তর্জাতিক বিশ্বকে। এখন তো তার চেয়ে জঘন্য কিছু ঘটছে। এখন আপনি বলছেন মানুষের কথা কেউ ভাবছে না, মানুষের কথা গত কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতি কখনো ভাবিনি, বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রাজনৈতিক মঞ্চে তারা ভাবেনি, এখনো তো ভাবছে না। একেবারে আমার কাছে শুনুন ভাই, আমার কাছে এগুলো একেবারে স্রেফ পুস্তকের কথা যে আগামী দিনে ভোট হবে, মানুষ নির্বাচিত হবে, নির্বাচন করবে। এই যে ভোটটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বিতর্কের মধ্যে দিয়ে, শুধু সেই নির্বাচন নয়, গত কয়েকটি নির্বাচন সহ আগামীতে যা হতে যাচ্ছে, আমার কাছে এগুলো স্রেফ একটা নাটক মঞ্চস্থ করার মতো বিষয় ঘটছে। এবং আমি এখনো বিশ্বাস করি, সেটি আপনি আমাকে যাই বলুন না কেন, মানুষ সাধারণ মানুষ যাই বলুন না কেন, আমি মনে করি না বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণের ক্ষমতা বাংলাদেশের মানুষের হাতেই আছে। এটা বহির্বিশ্ব থেকে পরিচালিত হয়, এখনো হচ্ছে। এগুলো শুধুমাত্র একটা ডিজাইন, এগুলো জাস্ট নাটক মঞ্চস্থ করা, নির্বাচন নির্বাচন খেলা, আর অভ্যন্তরীণ পর্যায়ে যা খেলছে চরম নোংরামি পর্যায়ে গেছে।
আচ্ছা, আমি একটা শেষ প্রসঙ্গে আসি। আমরা যে রাজনৈতিক দলটা নিয়ে আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী ছিলাম শুরু থেকে, এই এনসিপির যে অবস্থা দেখছি এখন, তো এটা তো রীতিমতো একটা মানে এলোমেলো অবস্থা। এনসিপি মানে কার সঙ্গে যাবে কার সঙ্গে যাবে না, সবাইকে তারা গালাগালি করলো। আবার একসময় দেখলাম যে জামাত তাদেরকে, জামাতের বিরুদ্ধে তারা বললো, জামাত বললো যে বাপের চেয়ে বেশি বড় হইও না অমুক তমুক। এখন দেখা গেলো সে বাপের কাছে এসে চলে গেল এবং জামাতের সঙ্গে যাচ্ছে বলে এনসিপির মধ্যে অনেকে গোসা করলেন, অনেকে বিবৃতি দিলেন, অনেকে লেখলেন, আগে থেকে কিছু লোক ঝরে পড়লো। এবং এনসিপির যে আপনার সবচেয়ে যে মুখটা সবার কাছে পরিচিত ছিল এবং সবার কাছে গ্রহণযোগ্য একটা মুখ ছিল, সেই তাসনিম জারা, যিনি নমিনেশনও পেয়েছিলেন এনসিপি থেকে, হঠাৎ করে তিনিও পদত্যাগ করলেন এবং পদত্যাগ করে বললেন যে তিনি নাকি স্বতন্ত্র নির্বাচন করবেন। আবার এদিকে কালকে দেখলাম একটা মিডিয়াতে এনসিপির এক নেতা সারোয়ার তুষার, তিনি বলতেছেন যে তাসনিম জারা নাকি এনসিপি কে ব্যবহার করে এখন ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা করছে। তো এই মোটামুটি একটা শুরু হয়ে গেল, এটা কি আসলে বলেন তো?
এটা কি আপনি খুব ভালো করে জানেন। এখন আপনি অতিথি হিসেবে আমাকে ডেকেছেন বিধায় আপনি প্রশ্নটা করছেন, সেটা আপনি নিজেও ভালো করে জানেন। আর এতে তো আসলে বিস্ময়ের কিছু নেই, যা হওয়ার কথা ছিল তাই হচ্ছে। এবং এনসিপি কে তো জামায়াতের বি টিম হিসেবে ফ্রম the beginning অনেকে বলার চেষ্টা করেছেন, চিহ্নিত করার চেষ্টা করেছেন। আমি নিজেও এনসিপি উপর ক্ষুব্ধ ছিলাম, এখনো আছি। তারপর আমার চাওয়ার প্রত্যাশাটা তাদের কাছে অনেক বেশি ছিল যে তরুণরা সামনে এগিয়ে এসেছে, তাদের চোখে অনেকে স্বপ্ন দেখতে চেয়েছিল, তাদের মাধ্যমে অনেকে বাংলাদেশের একটা পরিবর্তনের ধারা আশা করেছিল। কিন্তু যখন দেখলাম তাদের মধ্য দিয়েই মবক্রেসির জন্ম, তাদের নেতাদের হাত দিয়েই, যখন দেখলাম তাদের মাধ্যমে একাত্তরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, যখন দেখলাম তাদের মধ্যে একটা উচ্চাভিলাষী একটা ভয়ঙ্কর তাদের যে আকাঙ্ক্ষা, লোভ এবং এনসিপির বিরুদ্ধে যে বিগত কয়েক মাস ধরে, মানে শুরু থেকেই, আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল, গত ফেব্রুয়ারিতে সম্ভবত এই দলের আত্মপ্রকাশ ঘটলো, তার আগে থেকে এই এনসিপি যাদের মধ্য দিয়ে গড়ে উঠেছে, তাদের যে নানান ধরনের চাঁদাবাজি, দখলবাজি, আবার এনসিপি গঠন হওয়ার পর তাদের যে নেতারা আমাদের সামনে এলেন, সে তাদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধে যে অভিযোগ, এমনকি এই বৈষম্যবিরোধী আন্দোলনের যে অন্যতম নেতা উপদেষ্টা পরিষদে ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ। তো এইগুলো, এবং শুধু অভিযোগ না, অনেক ক্ষেত্রে তো প্রমাণও মিলেছে। অতএব আমি এতটুকু অবাক হইনি যা যা ঘটছে। এবং আব্দুল কাদের বলেছে জামাতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আব্দুল কাদের অন্যতম নেতা বৈষম্য বিরোধী আন্দোলনের। এই দলটি থাকবে না। এদের যে লম্ফ জম্ফ, এদেরকে যে গুরুত্ব দেওয়া ডক্টর ইউনূস তাদের উপরে ভর করে তো প্রধান উপদেষ্টা হয়েছেন, তো গুরুত্ব দেবেনই, তার পদ পদবি হারানোর একটা ভয় এখন পর্যন্ত আছে। তো যতই স্টেট মেশিনারি তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এ পর্যন্ত আনুক না কেন, এগুলো থাকে না। আমরা তো অনেক আগে থেকেই বলে আসছি যে কিংস পার্টি, হ্যাঁ, তো কিংস পার্টি কখনো তো স্থায়ী রূপ লাভ করে না। এবং এনসিপির ক্ষেত্রেও তাই হচ্ছে, জামাতের বি টিম হিসেবে ব্যবহার বলা হয়েছে, তাই হচ্ছে। এবং এর মধ্যেও যেমন আমরা প্রতারণার শিকার হয়েছি, এই যে সোকল্ড বিপ্লব, আমি তো এটাকে সোকল্ড বিপ্লব বলি, মানে যারা বিপ্লব বলে দাবি করে তাদের পরিপ্রেক্ষিতে বলি, একটা অভ্যুত্থান ছিল, একটা গণ আন্দোলন ছিল, এই পর্যন্ত ঠিক আছে। যাই হোক, তো অভ্যুত্থানের যে চেতনা ছিল, সাধারণ মানুষের ভুল ভাল বুঝিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে নামালো, শেখ হাসিনার বিরুদ্ধে নামানোটা আমি এটাকে ছোটভাবে দেখছি না, কিন্তু মানুষ তো ভেবেছিল একটা পজিটিভ পরিবর্তন আসবে, মানুষের সাথে স্রেফ প্রতারণা করা হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। অতএব এই দলে যা কিছু ঘটছে খুব শিগগিরই এর সমাপ্তি আমরা দেখতে পাবো। আর তাসনিম জারাকে বলা হচ্ছে যে তিনি এই প্ল্যাটফর্মটি ব্যবহার করেছেন, বিষয়টা একেবারে উল্টা। তাসনিম জারা অনেক আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অনেকের কাছে আইকন, উনি অনেকের কাছে স্টার, বরং তাসনিম জারাকে বিভিন্ন জায়গায় এনসিপি ব্যবহার করেছে, তাকে সাইনবোর্ড হিসেবে বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে। সো তাসনিম জারা পদত্যাগ করলেন, এটা অনেকে অ্যাপ্রিসিয়েট করছেন এই কারণে যে আমরা যারা স্বপ্ন দেখতে চেয়েছিলাম, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, এরকম তো কিছু মানুষ তো ছিল এনসিপির মধ্যে, তারা ভুল ধারণাবশত হোক বা অন্য কোনো কারণে হোক, সো তারা এখন তাদের উপলব্ধিটা জায়গা থেকে অনেকে পদত্যাগ করছেন, অনেকে প্রতিবাদ করছেন, এবং অনেকেই আরো যারা আছেন নিঃসন্দেহে পদত্যাগ করবেন, আর এনসিপি যা হওয়ার তাই হবে।
জি, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আলম পান্না। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বিভিন্ন বিষয়ে সাংবাদিক মঞ্জুর আলম পান্নার ব্যাখ্যা। আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। আগামীতে আমরা আবারও আলোচনায় বসার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।